স্বাগত বেস্ট স্কুলে। প্রাথমিক নিয়োগ পরীক্ষা 2015 তারিখ 16/10/2015 এর পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, বিকৃত শব্দের প্রকৃত প্রত্যয় নির্ণয় করো। সঠিক উত্তর গ, বি যোগ কি যোগ ত। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অজানা। সূর্য এর সমার্থক প্রতিশব্দ? সঠিক উত্তর মিহির। কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর তার জীবন সংশয়পূর্ণ। পঞ্চম সুর এর অর্থ কী? সঠিক উত্তর কোকিলের সুরলহরী। ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হল? সঠিক উত্তর ক, বিযোগ অর্থ। Beggar must not be a chooser বাক্যের যথার্থ অনুবাদ? সঠিক উত্তর ভিক্ষার চাল কারা আর আকড়া। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? সঠিক উত্তর ক, ওই ঔ। কোনটি সঠিক? সঠিক উত্তর পথের দাবি উপন্যাস। নিচের কোন শব্দে মূর্ধন্য ণয়ের ভুল প্রয়োগ রয়েছে? সঠিক উত্তর ক্রন্দন। মরি মরি কি সুন্দর প্রবাদের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? সঠিক উত্তর অন্বয়ী। বিদিত শব্দটির বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর অজ্ঞাত। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয় কোনটির সঠিক অনুবাদ? সঠিক উত্তর গ, death is preferable to dishonour. জায়া ও পতি সমাস করলে কি হয়? সঠিক উত্তর দম্পতি। মান্দারিন কোন দেশের ভাষা? সঠিক উত্তর চীন। মৃন্ময় শব্দের সন্ধি বিচ্ছেদ? সঠিক উত্তর গ, মৃৎ যোগ ময়। সুরঞ্জনা ওইখানে যেও না তুমি কোন কবি একথা বলেছিলেন? সঠিক উত্তর Jibanananda Das. The spirit of Islam বইটির লেখক কে? সঠিক উত্তর সৈয়দ আমির আলী। দম্পতি কোন সমাস? সঠিক উত্তর দ্বন্দ্ব সমাস। একাদশী বৃহস্পতি এর অর্থ কী? সঠিক উত্তর সৌভাগ্যের বিষয়। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল? সঠিক উত্তর কুশারী। Choose the correct passive voice. His behaviour worried us. সঠিক উত্তর গহ, we were worried by his behaviour. The verb succumb means? সঠিক উত্তর সাবমিট।
Lunar eclipse occur on? সঠিক উত্তর a full moon day. The appropriate meaning of the word diversity is? সঠিক উত্তর variety. The synonym of futile is useless. Who wrote the book Paradise Regained? সঠিক উত্তর John Milton. He requested that he might be allowed to come in. Which of the following is the correct direct speech? সঠিক উত্তর গ, he said, may I come in? Choose the word that replaces best the underlined word in the sentence. Colonialism has engendered diverse effects around the world. সঠিক উত্তর গ, cost. Who is the writer of Treasure Island? সঠিক উত্তর Stevenson. Which of the following sentence is correct? সঠিক উত্তর গ, the rich are not always happy. The right Bangla translation of he came off with flying colors. সঠিক উত্তর গহ, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। Change the narration. He said to me, let us go home together. সঠিক উত্তর গ, he proposed to me that we should go home together. Fill in the blanks. His illness is a mere pretext dash his absence. সঠিক উত্তর for. Identify the correct passive form of he is going to open a shop. সঠিক উত্তর ক, a shop is going to be opened by him. What is catastrophe? সঠিক উত্তর গ, the tragic end of the dramatic events. Fill in the blank. He is quite dash in dealing with people. সঠিক উত্তর গ, diplomatic. What is the masculine form of bee? সঠিক উত্তর drone. Fill in the blanks. I cannot stop dash means. সঠিক উত্তর for. Synonym of defraud is? সঠিক উত্তর none of them. Baku কোন দেশের রাজধানী? সঠিক উত্তর আজারবাইজান। সম্প্রতি কোন দিনকে মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর 1 ডিসেম্বর। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর রাজা ধর্মপাল।
সিএফসি কী ক্ষতি করে? সঠিক উত্তর ওজোন স্তর ধ্বংস করে। ASCII এর পূর্ণ নাম? সঠিক উত্তর গ, American Standard Code for Information Interchange. জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় কবে? সঠিক উত্তর 27শে ফেব্রুয়ারি 2011। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? সঠিক উত্তর মালদহ। আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? সঠিক উত্তর মালদ্বীপ। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? সঠিক উত্তর ইয়াঙ্গুন। ল্যান কার্ডের অপর নাম কি? সঠিক উত্তর নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? সঠিক উত্তর বরেন্দ্র জাদুঘর। অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। মুক্তা হলো ঝিনুকের? সঠিক উত্তর প্রদাহের ফল। সানফ্লাওয়ার বিখ্যাত চিত্রকর্ম এর চিত্রকর? সঠিক উত্তর ভিনসেন্ট ভ্যান গগ। বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তর নিচের কোনোটি নয়। কোন শহরের উপনাম বিগ অ্যাপল? সঠিক উত্তর নিউ ইয়র্ক। কোন রাষ্ট্রটি গ্রুপ অফ সেভেনের সদস্য নয়? সঠিক উত্তর ভারত। সঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1901 সালে। লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? সঠিক উত্তর হাইগেন 1961 সালে। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে 5-এর বর্গ হবে? সঠিক উত্তর 25। বার্ষিক শতকরা 10 টাকা সুদে কোনো মূলধন কত বছর পরে সুদ আসলে দ্বিগুণ হবে? সঠিক উত্তর 10 বছর। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? সঠিক উত্তর নিচের কোনোটি নয়। একটি ফুটবলের ব্যাস 10 ইঞ্চি হলে ফুটবলের আয়তন কত? সঠিক উত্তর গহ 523.60 ঘন ইঞ্চি। 4, 6, 7 এবং এক্সের গড় মান 5.5 হলে এক্সের মান কত? সঠিক উত্তর 5। অতিভুজের বিপরীতে থাকে? সঠিক উত্তর সমকোণ। 9 জন শ্রমিক 720 টাকা আয় করে 4 দিনে। 12 জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে? সঠিক উত্তর 3 দিনে।
A by B সমান 4a, twice B সমান 12 হলে এর মান কত? সঠিক উত্তর 8। 2, 7, 5, 4, 6 ও 10 সংখ্যাগুলোর প্রচুরক নিচের কোনটি? সঠিক উত্তর কোনোটি নয়। দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72, ছোট সংখ্যাটি কত? সঠিক উত্তর 8। নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? সঠিক উত্তর 288। একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি 75 মিটার এবং উচ্চতা 20 মিটার। প্রতি বর্গমিটারে 2 টাকা হিসাবে ঘাস লাগাতে কত খরচ হবে? সঠিক উত্তর 1500 টাকা। যদি A to B সমান 3:2 হয় এবং B to C সমান 7:6 হয় তবে C to এ সমান কত? সঠিক উত্তর 4:7। নিচের কোনটি মৌলিক সংখ্যা? সঠিক উত্তর নিচের কোনোটি নয়। একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? সঠিক উত্তর নিচের কোনোটি নয়। একটি গণিতের বই প্রকৃত মূল্যের শতকরা 80 ভাগ মূল্যে 72 টাকায় বিক্রয় হলো। বইটির প্রকৃত মূল্য কত? সঠিক উত্তর 90। অনুপাত কি? সঠিক উত্তর একটি ভগ্নাংশ। 1, 3, 6, 10, 15, 21 ধারাটির দ্বাদশ পদ কত? সঠিক উত্তর 78। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 7.5 ফুট হলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর 28.125 বর্গফুট। X cube minus 1, x cube plus 1, x to the power 4 plus 1 এর লসাগু কত? সঠিক উত্তর x to the power 6 minus 1। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।